এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা রঙের কৌটোর মধ্যে বোতাম ফুলের গাছ বসানো আছে। এগুলোকে Gomphrena নামেও অনেকে চেনেন। তা গাছগুলোই সেরকম ফুল নেই এখন, কারণ এই সমস্ত শুকনো ফুল আমি গাছ থেকে কেটে ফেলেছি যাতে গাছ থেকে নতুন শাখা বেরোয় এবং আরও ফুল হয়। আর এই শুকনো ফুলগুলো থেকে এখন আমি কিছু নতুন চারা তৈরি করে নেব। এর জন্য একটা ছড়ানো পাত্র নিয়েছি, টব, মাটির টবের নিচে একটা খোলামকুচি আর একটা খবরের কাগজ মেলে দিয়েছি। প্রথমে খোলামকুচি দিয়েছি, তারপর খবরের কাগজটা দিয়েছি। ওপরে বালি আর সাধারণ গার্ডেন সয়েল মিশ্রিত একটা মাটি তৈরি করে আমি দিয়েছি। এবার এই মাটির ওপরে এই বোতাম ফুলের বীজটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে দিচ্ছি। ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে দেওয়ার কারণ হলো, যদি একটা করে ফুল মাটিতে দেওয়া হয় তাহলে একই জায়গাতে অনেক গাছ বেরিয়ে এবং তখন গাছগুলোর বৃদ্ধি ব্যাহত হবে, ভালোভাবে হবে না, বেঁকে যাবে কাণ্ডগুলো, এরকম অনেক সমস্যা হতে পারে। তাই বোতাম ফুলের বীজ ছড়ানোর সময় অবশ্যই বীজগুলোকে এরম ছাড়িয়ে দিতে হবে। আর একটা কথা এখানে বলে রাখি, এই Gomphrena বা বোতাম ফুলের বীজ সারা বছরই চারা তৈরি করা যায়। তবে বর্ষাকালে যদি এই চারা অঙ্কুরিত চারার ওপরে বৃষ্টি পড়ে তাহলে চারা অনেক সময় অতিরিক্ত জলের প্রভাবে নষ্ট হয়ে যায়। এই ফুলগুলো সাধারণত এখানে আমাদের বসন্তকালে ভালো ফুট হয়, এছাড়াও সারা বছরই মোটামুটি ফুলগুলো হয়। তা অল্প পরিমাণ বীজ দিয়েছি, সমস্ত ফুলের বীজ এখানে ছড়াইনি, কারণ ওই সমস্ত বীজ ছড়ালে হাজারের ওপরও বেশি গাছ হয়ে যাবে। তাই পরিমাণ মতো বীজ দিয়ে মাটির সঙ্গে বীজটাকে ভালো করে মিশিয়ে নিলাম যাতে হাওয়ায় উড়ে না যায়। এবার ওপর থেকে অল্প অল্প জলের ছিটে আমি দিয়ে দিচ্ছি। এরকম খোলা পরিবেশে আমি এটাকে রাখবো, কোনো রকম আর অন্য কোনো ব্যবস্থা নেব না। এরকম জল দিয়ে আমি এটাকে রেখে দেবো। এভাবে জল দিয়ে রেখে দিলে 2 থেকে 3 দিনের মধ্যে গাছগুলো অঙ্কুরিত হয়ে যাবে। সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে জলটা আমি এখন দিয়ে নিলাম। এবার একটু মাটিটা চেপে দিচ্ছি যাতে নাহলে জলটা উপচে চলে যেতে পারে টব থেকে। আর যে ড্রেনেজ সিস্টেম এখানে আমি করেছি ওতেই চলবে, আর অতিরিক্ত সতর্কতা নেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন 3 দিন বাদে কিন্তু গাছগুলো এরকম অঙ্কুরিত হয়েছে, 3 দিন বাদেই হয়েছে। আর এটা 7 দিন থেকে 10 দিন পরের চিত্র। এবার এই গাছগুলোকে আস্তে আস্তে বড় টবে দিয়ে দিতে হবে।